নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন রাধাষ্টমী কেন এত গুরুত্বপূর্ণ, কেন এই দিনটি কোটি কোটি ভক্তের কাছে এত পবিত্র? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাধাষ্টমীর সম্পূর্ণ কাহিনী, কবে, কেন এবং কিভাবে পালন করা হয় এই মহান উৎসব। প্রথমত জেনে নিই রাধাষ্টমী আসলে কি। রাধাষ্টমী হল শ্রী রাধিকার জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন হয় এই পবিত্র দিন। এটি সাধারণত আগস্ট বা সেপ্টেম্বর মাসে পড়ে, কিন্তু শুধু এটি একটি জন্মদিন নয়, এটি ভক্তরসের সর্বোচ্চ প্রকাশের দিন। কারণ রাধিকা হলেন শ্রীকৃষ্ণের প্রেমিকা, শক্তির মূর্তরূপ। এবার জানি রাধাষ্টমীর পবিত্র কাহিনী। বৃন্দাবনের বর্ষানা গ্রামে বৃষভানু রাজার ঘরে জন্ম নেন শ্রী রাধিকা। কিন্তু তার জন্মের পর একটি রহস্যময় ঘটনা ঘটে। রাধিকা চোখ খুলেন না। গ্রামবাসীরা চিন্তিত, কি হবে এই শিশুর? ঠিক সে সময় নন্দ মহারাজ তার পুত্র কৃষ্ণকে নিয়ে বৃষভানুর বাড়িতে আসেন। যখন শিশু কৃষ্ণ রাধিকার কাছে যান, অলৌকিক ঘটনা ঘটে, রাধিকা চোখ খুলেন। এই থেকেই বোঝা যায় রাধাকৃষ্ণ এক অবিভাজ্য সত্যর দ্বৈরূপ। এবার জানব কেন এত গুরুত্বের সাথে পালিত হয় রাধাষ্টমী। প্রথমত আধ্যাত্মিক কারণ, রাধিকা হলেন ভক্তরসের আদিগুরু, তার মাধ্যমে কৃষ্ণ প্রেমের স্বাদ নেন। তাই রাধাষ্টমী পালনে কৃষ্ণ প্রেম লাভ হয়। পারমার্থিক মহত্ব, শাস্ত্রে বলা হয়েছে রাধিকার কৃপা ছাড়া কৃষ্ণ প্রেম লাভ সম্ভব নয়। রাধা কৃপাকে কৃষ্ণ করেন দয়া। ৩. সাংস্কৃতিক ঐতিহ্য। শত শত বছর ধরে এই উৎসব আমাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এবার দেখি কিভাবে পালিত হয় এই পবিত্র দিন। প্রথমত উপবাস ও নিয়ম। সূর্যোদয় থেকে রাত পর্যন্ত নির্জলা উপবাস, রাধিকার ১০৮ নাম জপ, হরে কৃষ্ণ মন্ত্র জপ। দ্বিতীয়ত পূজাবিধি। রাধাকৃষ্ণের বিগ্রহে বিশেষ সাজসজ্জা, পুষ্প, চন্দন, ধূপ, দীপে পূজা, প্রিয় খাদ্য নিবেদন, মিষ্টি, ফল। তৃতীয়ত বিশেষ অনুষ্ঠান। বৃন্দাবন ও বর্ষানায় বিশাল উৎসব, রাধাকৃষ্ণের লীলা সংকীর্তন, ভক্তদের একসাথে কীর্তন ও আরতি।
রাধাষ্টমীর কিছু বিশেষ মহত্ব জেনে নিই। প্রথমত, আত্মধিক উপকারিতা, হৃদয়ে ভক্তিভাব জাগরণ, মানসিক শুদ্ধতা লাভ, কৃষ্ণপ্রেমে উন্নতি। দ্বিতীয়ত, পারিবারিক কল্যাণ, সংসারে সুখ শান্তি, সন্তানদের মঙ্গল, দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা। তৃতীয়ত, পারিবারিক কল্যাণ, সংসারে সুখ শান্তি, সন্তানদের মঙ্গল, দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা। তৃতীয়ত, সামাজিক প্রভাব, সমাজে একতা ও সৌন্দর্য, সাংস্কৃতিক চেতনা বৃদ্ধি। তো বন্ধুরা, এভাবেই রাধাষ্টমী শুধু একটি উৎসব নয়, এটি আমাদের আত্মধিক উন্নতির এক মহান সুযোগ। রাধিকার কৃপায় আমাদের জীবনে আসুক প্রেম, ভক্তি আর পবিত্রতা। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি কমেন্টে জানান। রাধাষ্টমী নিয়ে আরও জানতে চাইলে বলুন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।